বন্ধুরা, আমার বর যখনই বাজার থেকে মাংস নিয়ে আসে তখনই কিন্তু মাংসর মধ্যে এতগুলো ছিবড়া মাংস বা এতগুলো সলিড পিস কিন্তু থাকবেই। আর আমার বর এগুলোকে একদমই খেতে পছন্দ করে না, আর আমারও কিন্তু একটুও এই মাংসগুলো খেতে ভালো লাগে না। তাই এই মাংসগুলোকে আমি আলাদাভাবে অন্যরকমভাবে রান্না করি, যেটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। সেই রেসিপিটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, অজয় পাপিয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি মাংস সলিড পিস। দেখুন, মাংস থেকে আমি বেছে বেছে এই সলিড পিসগুলো আলাদা করে রান্না করব। এর জন্য এইভাবে সলিড পিসগুলোকে ছুরির সাহায্যে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। প্রথমে এই কাজটাই করতে হবে, মাংসর পিসগুলোকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো বন্ধুরা, এখানে একটু দেখুন সলিড পিসের মধ্যে একটু হাড় ছিল, এই হাড়টাকে কিন্তু আমি নেব না, এটা ফেলে দেব। এই দেখুন, সবকটা মাংসর পিসই আমি কেটে নিয়েছি এরকম ছোট ছোট টুকরো করে। কতটা ছোট টুকরো করেছি আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। ঠিক এইভাবে টুকরো টুকরো করে কিন্তু কেটে নিতে হবে। এবার এই চিকেনের টুকরোগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে রেখে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, চিকেনের পিসগুলোকে আমি টুকরো টুকরো করে নেওয়ার আগে কিন্তু পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার এই রান্নাটা করার জন্য একটা মশলার পেস্ট আমি তৈরি করে নেব। একটা বাটির মধ্যে 2 টেবিল চামচ পরিমাণে নিয়ে নিলাম টক দই, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চা চামচ ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো। এখানে আর অন্য কোনো মশলা লাগবে না। এই মশলাগুলো টক দইয়ের সঙ্গে ভালোভাবে আমি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি আপনারা কিন্তু স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু আপনারা কিছু উপকরণ মিস করে যেতে পারেন। দেখুন, ভালোভাবে মশলাটা আমি মিশিয়ে নিয়েছি টক দইয়ের সঙ্গে। এই রকমভাবে প্রথমেই আমি মশলাটা তৈরি করে নিয়েছি। এবার চলে যাব রান্নায়। তো বন্ধুরা, ওভেনের মধ্যে কড়াই বসিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে আমি বাদামি করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা মিডিয়াম সাইজের টমেটো আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম ছোট ছোট টুকরো করে, সেটা দিয়ে দিলাম। 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পরে আবারও আমি নেড়ে চেড়ে নেব 2 মিনিটের জন্য, যাতে এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যায়। 2 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে নিয়েছি আর ভেজে নিয়েছি। এর মধ্যে থেকে এখন কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আগে দিয়ে যে মশলার পেস্টটা আমি তৈরি করে রেখে দিয়েছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেব। পুরো মশলার পেস্টটাই আমি দিয়ে দিয়েছি। আর বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জলও দিয়ে দিচ্ছি।
জল দেওয়ার পরে এবার ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। খুব ভালোভাবে কষাতে হবে, যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু রান্নাটা ভালো হবে। তো দেখুন বন্ধুরা, মশলাটা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি আগে দিয়ে টুকরো করে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। চিকেনের টুকরোগুলো দেওয়ার পরে মশলার সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা খুবই সহজ একটা রান্না। দেখুন ভালোভাবে চিকেনের সঙ্গে মশলা আমি মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। নুন দেওয়ার পরে আবারও আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও আমি মিডিয়াম ফ্লেমে 3 মিনিটের জন্য চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেব না, কারণ এটা গ্রেভি গ্রেভি হবে। দেখুন কতটা আমি জল দিয়েছি, ঠিক এইভাবেই কিন্তু জলটা দিতে হবে। এবার ঢাকা দিয়ে রান্নাটা করে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, chicken কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গুঁড়ো গরম মশলা আর সামান্য পরিমাণে একটু ধনেপাতা কুচি। এবার এগুলো দেওয়ার পরে ভালোভাবে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিলাম আর রান্নাটা কিন্তু তৈরি হয়ে গেল। বন্ধুরা, এই রান্নাটা এতটাই খেতে টেস্টি হয় যে আপনারা না খেলে বুঝতেই পারবেন না। রুটি, পরোটা, লুচি আর ভাতের সঙ্গে তো দারুণ লাগে। যেই সকল বন্ধুরা আমার মতো চিকেনের সলিড পিস খেতে একদমই পছন্দ করেন না, তারা অবশ্যই একবার হলেও ঠিক এইভাবে এই পদ্ধতিতে একবার চিকেনের সলিড পিসকে এইভাবে রান্না করে খেয়ে দেখুন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। দেখবেন আপনাদের কাছে এই রান্নাটা খুবই প্রিয় হয়ে যাবে।
তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।